আজ 12ই জানুয়ারি স্বামী বিবেকানন্দ জন্মদিন উপলক্ষে মুর্শিদাবাদ জেলার ইসলামপুর থানার চক সরস্বতী শিশু মন্দির স্কুলে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিন নৃত্য আবৃত্তি সহ আরও অনেক প্রোগ্রামে আয়োজন করা হয়। ইসলামপুর থেকে বিকাশ দেবনাথের পাঠানো রিপোর্ট, Real Indian TV. দেখতে চোখ রাখুন, সঙ্গে থাকুন।
বিবেকানন্দ জি, বিবেকানন্দ জি, বিশ্ববিজেতা তুমি যে গুরু নবরূপে এলে নেমে, তোমার আশিস বইছে আজকে মানবের প্রাণে প্রাণে। বিশ্ববিজেতা তুমি যে গুরু নবরূপে এলে নেমে, তোমার আশিস বইছে আজকে মানবের প্রাণে প্রাণে। আমরা তোমার বেদির মূলে স্বর্গ গড়েছি, আমরা তোমার বেদির মূলে স্বর্গ গড়েছি। বিবেকানন্দ জি, বিবেকানন্দ জি, বিবেকানন্দ জি, বিবেকানন্দ জি, বিবেকানন্দ জি, বিবেকানন্দ জি। ঈশ্বর তুমি নশ্বর নহ বিশ্ব ভরা তুমি, তুমি যে হিন্দু বীর সন্ন্যাসী বিবেকানন্দ স্বামী। ঈশ্বর তুমি নশ্বর নহ বিশ্ব ভরা তুমি, তুমি যে হিন্দু বীর সন্ন্যাসী বিবেকানন্দ স্বামী। আমরা তোমার বেদির মূলে স্বর্গ গড়েছি, আমরা তোমার বেদির মূলে স্বর্গ গড়েছি। বিবেকানন্দ জি, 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 বিবেকানন্দ জি।